আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে, সেই আপডেটে সবাইকেই কিন্তু ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটি দিয়ে দিয়েছে। অনেকেই রয়েছে যাদেরকে দুই একজন বাদে হয়তো সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। সো আপনি একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ পাবেন যাদেরকে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটি কিন্তু দিয়ে দিয়েছে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন আমাকে আপনাদের সবাইকে দিয়ে দিয়েছে, কিন্তু এটা থেকে আমরা ইনকাম করতে পারছি না এবং নিচে লেখা রয়েছে no criteria met, এই অপশনটি কিন্তু লেখা রয়েছে। এটির সমাধান আসলে কি, কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে পাবেন, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাকে বলে দেব। সো আপনি সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটিতে চলে আসবেন। যখন আপনি এই অপশনটিতে চলে আসবেন তখন এটার উপর আপনি ট্যাপ করবেন। সো কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করুন। আমি সরাসরি ফেসবুকের বেটা যে রয়েছে সেখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি এ no criteria met এই অপশনটি আপনি কিভাবে দূর করবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সো কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটির উপর ট্যাপ করুন। যখন আপনি এই অপশনটিতে উপর ট্যাপ করবেন তখন এখানে আপনি পেয়ে যাবেন লার্ন মোর, লার্ন মোরে ট্যাপ করুন। সো যখন আপনি ফেসবুকে লার্ন মোরে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর ফেসবুকের মেটা যে ভার্সন রয়েছে সেখানে আপনাকে নিয়ে আসবে এবং এখানে ফেসবুক দেখুন আমাকে আপনাকে আমাদের সবাইকে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে no criteria met এই অপশনটি কিভাবে যাবে এবং এখানে ফেসবুক বলে দিয়েছে এটা শুধুমাত্র ইনভাইটেশন, আপনাকে এটা তারা দিয়েছে এবং আপনি যদি এটাতে ইন্টারেস্ট থাকেন তাহলে আপনি তাদেরকে অ্যাপ্লাই করতে পারবেন। সো অ্যাপ্লাই করার পর এখন ফেসবুক আপনাকে আসলেই এই অ্যাপ্লাই করার পর ফেসবুক আপনাকে ফেসবুকের এই মেটা ভার্সন এটা দিবে কিনা সেটাও কিন্তু ফেসবুক আমাকে আপনাদের আমাদের সবাইকে কিন্তু ফেসবুক বলে দিয়েছে এবং সেটাও বলে দিয়েছে। এই দেখুন এখানে আপনি দেখতে পারবেন you have not receive an invitation, you can express interest via on interest form. Note this, this is not an application and it's does not guarantee that will be invite to beta. Facebook কিন্তু আমাকে আপনাদের সবাইকে বলে দিয়েছে, এটা কিন্তু গ্যারান্টি না যে আপনি ফেসবুকের মেটা ভার্সনে অ্যাপ্লাই করলেন আপনাকে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে এই অপশনটি, কিন্তু আপনাকে যে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন দেবে সেটা থেকে আপনি ইনকাম করতে পারবেন সেটা কিন্তু এখনও শিওর নয়। সো no criteria met যে অপশনটি রয়েছে এটি থাকবে। সো এখান থেকে আপনি শুধু অ্যাপ্লাই করে রাখতে পারেন এবং ফেসবুকের যত শর্ত রয়েছে সেগুলো মেনে আপনি ভিডিও আপলোড করলে ফেসবুক হয়তো একটা সময় সবাইকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো no criteria met এটা নিয়ে কোনো চিন্তা নেই। সো আপনি ভিডিও আপলোড করুন, একটা সময় এসে ফেসবুক আপনাকে অটোমেটিক্যালি কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।